আজকে আমরা মাগফিরাতের শেষ শুক্রবার ফ্যান চালাইয়া মসজিদে বৈশা নিশ্চিন্তভাবে চিন্তাহীনভাবে মসজিদে ইবাদতের জন্য হাজির হইলাম, কিন্তু ফিলিস্তিনের মুসলমানগুলো গাজার মাটিতে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, অবুঝ শিশুগুলো হাউমাউ করে চিৎকার করতেছে, মা নাই বাবা নাই, রাস্তার মধ্যে চিৎকার করতেছে, আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতেছে। তাদের একটাই অপরাধ, তারা এতেকাফ করত, তারা রোজা রাখতো, তার মা বাবা নামাজ পড়তো, নবীকে নবী হিসাবে মানতো, আল্লাহকে আল্লাহ হিসাবে মানতো। মুসলমান, তারা মুসলমান আল্লাহর ইবাদতের জন্য আত্মনিয়োগ করত। ইহুদি নাসারাদের আর সহ্য হইতেছে না, যুদ্ধবিরতি নামে কথা দিয়া এই রমজানে সেহরির সময়, ভোর রাত্রে সেহরি খাওয়ার সময়, যে সময় মানুষগুলো ঘুমায়াছিল, ওই সময় নির্মমভাবে তাদের উপর বোম ভিং করছে। শত শত শিশু, শত শত নারী, শত শত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়া থেকে তারা বিদায় হইয়া শাহাদাতের অমীয় সুধা পান করছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। জোরে বলেন আমিন। এটার কারণ কি? কারণ কি? গাজায় হামলার কারণ বিভিন্ন মুসলমান কান্ট্রিতে হামলার কারণ, মুসলমান নিধনের কারণ একটাই কারণ, সাঁতার জানে না, যার কারণে শত্রুরা জানে এত সাঁতার জানে না, পানিতে ফিকে দিলেই পানিতে ডুবে সে মারা যাবে, এটা এই জন্য তারা এইভাবে মারতেছে। আল্লাহর নবী চোদ্দ শত বছর আগে বইলা গেছেন উম্মতকে, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ নামক এই আমলটা কিয়ামত পর্যন্ত চলবে, এটা আছে, ছিল, থাকবে। যেই সরকার আসে তাদের প্রথম কাজ জিহাদ বন্ধ করো, মুজাহিদ গ্রেফতার করো, জিহাদি বয়ান বন্ধ করো, জিহাদি আয়াত বাদ দিয়ে দাও। কথা ঠিক কিনা বলেন? আরে মিয়া, আল্লাহর নবী জিহাদ করছেন সশরীরে, সাহাবায়ে কেরাম জিহাদ করছেন সশরীরে, শাহাদাতের পেয়ালা পান করেছেন। হযরতে হানজালা শাহাদাত বরণ করেছেন, নাপাক অবস্থায় শহীদ হয়েছে। আল্লাহ তাআলার ফেরেশতারা তাকে আকাশে উঠাইয়া জান্নাতি পানি দিয়া গোসল দিছে। এই শাহাদত এই জিহাদের মাধ্যমে হয়েছে। মুসলমান আজকে জিহাদের প্রশিক্ষণ ভুলে গেছে। মুসলমান এখন বল খেলা নিয়ে ব্যস্ত, কথা ঠিক কিনা বলেন? ইহুদি নাসারারা ক্রিকেট লাগিয়ে দিছে, ক্রিকেট খেলে, এখন ক্রিকেট খেলে রাতকে রাত ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। আগের মুসলমানরা ক্রিকেট খেলা বুঝতো না, বল খেলা বুঝতো না, তাস খেলা বুঝতো না, লুডু খেলা বুঝতো না। তারা আগে বুঝতো ঘুর দৌড়, ঘোড়া দৌড়ানো শিখতো, তীর মারা শিখতো, এগুলা প্রশিক্ষণ ছিল। এগুলা যেমন শরীরের জন্য চর্চা, শত্রুকে প্রতিহত করার জন্য প্রশিক্ষণ। এই প্রশিক্ষণগুলো সাহাবা একরাম দিছেন, নবী আলাইহিস সালাম দিছেন, বড় বড় আকাবির মুতাকাদ্দিমিন মুতাআখিরিন ওনারা দিছেন। কিন্তু এখন মুসলমান পাকিস্তান আর বাংলাদেশ খেলা হইতেছে, আরো অন্য অন্য আফগানিস্তানের সাথে অমুকটা হারছে, আজকে রাত্রে খেলা দেখছি চারটা পর্যন্ত। এমন লোক সমাজে আছে না নাই? ইহুদি নাসারা ধরা দিছে, ব্যাট ধরা দিছে, বল ধরা দিছে, তাস ধরা দিছে, লুডু ধরা দিছে, গাঞ্জা ধরা দিছে, ইয়াবা ধরা দিছে। যা তোরা গাঞ্জা খাইয়া এই সমস্ত অহেতুক কাজে লাইগা তোরা ধ্বংস হয়, আর আমরা মুসলমানদেরকে আকাশ পথে আক্রমণ করে তাদেরকে সমূলে নিঃশেষ করে দিব। এই জন্য মুসলমানদেরকে হামলা করার সুযোগ পাইছে। গাজার মধ্যে মুসলমানদেরকে মারতেছে। নবীজি বলছেন, এক জায়গায় মুসলমান মার খাইলে সব জায়গায় মুসলমান ওখানে ঐক্যবদ্ধ হয়ে যাবে। একটা গির্জায় যদি হামলা হয়, একটা হিন্দুর উপর যদি আঘাত হয়, পুরা বিশ্বের হিন্দু এক হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? কিন্তু জায়গায় জায়গায় মুসলমান নির্যাতিত। বর্তমান সমাজে ছোট্ট ছোট্ট শিশুগুলো, কিশোরীগুলো দর্শন শুরু হয়েছে, মুসলমানদেরকে কিভাবে ইহুদি নাসারারা ধ্বংস করতেছে। দর্শনে লাগাই দিছে, শ্বশুরে বৌমার সাথে দর্শন, বাবা মেয়েরকে দর্শন।
দুলাভাই শালীকে ধর্ষণ, তাও কি ছোট্ট ছোট্ট কোমলমতি মেয়েদেরকে ধর্ষণ। কি যে এক আজব খেলা শুরু হয়ে গেল। এটার একটাই কারণ, মুসলমান জিহাদ ছাড়ছে, মুসলমান ইসলাম ছাড়ছে, কোরআনী বিধান ছাড়ছে। ধর্ষণ করলে কোরআনের আইন আছে, চুরি করলে কোরআনের আইন আছে, ডাকাতি করলে কোরআনের আইন আছে, ছিনতাই করলে কোরআনের আইন আছে। কিন্তু যে সরকারি ক্ষমতায় যায় তারা শুধু পেট ভরা নিয়ে ব্যস্ত, তারা শুধু পুঁজি বানানো নিয়ে ব্যস্ত। কথা ঠিক কিনা বলেন? দেশ সাজানো, সমাজ সাজানো, মুসলমান জনগণের কল্যাণে কেউ কাজ করতে রাজি না, শুধু নিজের পেট ভরতে রাজি, খাইতে রাজি, খাইতে রাজি। এই জন্য আফগানিস্তানে বহুবার সরকার আসছে, হামিদ কারজাই বহুত সরকার আসছে, সবাই শুধু পেট ভরছে। তালেবান সরকার আসার পরে এখন মুসলমান ঘরের মধ্যে দরজা খুইলা সুন্দরভাবে ঘুমায়, টাকার বান্ডিলটা রাস্তায় পড়ে গেছে, একজনের নজর পড়ছে লক্ষ লক্ষ টাকা, তাকায় না, ধরে না, ঘরে দরওয়াজা খোলা, ঢুকে না চোর। ইসলাম শান্তি দেয়, ইসলাম মানুষকে নিরাপত্তা দেয়, ইসলাম চোরকে ভালো বানায়, ডাকাতকে ভালো বানায়, ইসলাম রাষ্ট্রকে সোনালী রাষ্ট্র বানায়। ইসলাম পদবি নিয়ে কারাকারি করে না, ইসলাম কাদা ছোড়াছুড়ি করে না, ইসলাম কাউকে রাহাজানি খুন খারাপি শেখায় না, ইসলাম পরস্পর মহাব্বত আর ভ্রাতৃত্ব শেখায়। আমি যেই কথাটা বলতেছিলাম, গাজার মধ্যে মুসলমানের উপর আক্রমণ কারণ হইল মুসলমান এক না অভিন্ন। এক আর অভিন্ন যদি মুসলমান থাকতো, পরস্পর দান্দা আর দ্বন্দ্বে লেগে না যাইত, মুসলমানকে মারতে পারতো না। হিন্দুকে মারলে যেমন সমস্ত হিন্দু জগৎ এক হয়ে যায়, এক জায়গায় মুসলমান যদি মার খাইতো আর সব মুসলমান যদি এক হয়ে যাইতো, তাহলে মুসলমানের দিকে ইহুদি নাসারারা তাকানোর সুযোগ পাইতো না। কথা ঠিক কিনা বলেন? তাকানোর সুযোগ পাইতো না। আজকে তো আমরা একটা আরেকটা মাইরা ফেলাই, পাঁচজন লোক এক লগে থাকতে পারি না, দশজন লোক এক লগে থাকতে পারি না। কে কারে মারবে, কে কারে আঘাত করবে, সে কেমনে ধ্বংস হয়ে যায়, সে কেমনে বরবাদ হয়ে যায়, এগুলো হলো আমাদের চিন্তা চেতনা, নেচার। আল্লাহ আমাদের হিদায়াত দান করুক, জোরে বলেন আমিন। এই জন্য ভাই আমাদেরকে যাতে আমাদের দেশে পুরা বিশ্বে যাতে মুসলমান নিরাপদে থাকে, এই রমজানে দোয়া করবো তো ইনশাআল্লাহ। কেটা কেটা দোয়া করবো? হাত উঠান, আল্লাহু আকবার।
দোয়া করবেন। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি, এই রমজানে নিজের জন্য কয়বার দোয়া করছেন? দশ বার কেউ করছেন? নিজের জন্য, নিজের জন্য, অন্যবার নিজের জন্য কয়বার দোয়া করছেন? মাত্র একজন, তাও তোমাদের দেশের লোক। তার মানে নিজের জন্য দোয়া করতে আপনারা রাজি না। তা আল্লাহর গজব আইতো না তো আইব কি? অপেক্ষা করেন, পাশের ঘরে যখন আগুন, অপেক্ষা করেন আপনার ঘরেও আসবে আগুন। এটা না ভাবি গাজায় হামলা হয়েছে, ফিলিস্তিন হামলা হয়েছে, বার্মা হামলা হয়েছে, বিভিন্ন মুসলিম রাষ্ট্রে হামলা হয়েছে। এই রমজানে সাহরির সময় নির্মমভাবে মাসুম বাচ্চাদেরকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। অপেক্ষা করেন, সেই সময় বাংলাদেশেও আসতে পারে। কথা ঠিক কিনা বলে? এই জন্য মুসলমান ঘুমিয়ে থাকলে হবে না, সজাগ হতে হবে, ইবাদতে অগ্রসর হতে হবে। ইহুদি নাসারা যাতে আক্রমণ করতে না পারে সেজন্য তাদের অর্থনৈতিক যাতে ধস আসে, কোকা কোলা নামক এই পণ্যকে বর্জন করতে হবে। কথা ঠিক কিনা বলে? কিন্তু এখন মুসলমান কোকা কোলা বেশি খায়, কথা ঠিক কিনা বলেন? মুসলমান যেই জিনিস খাইলে তাদের অর্থনৈতিক শক্তি হবে, যেইভাবে তাদের আরো শক্তি যোগান হবে, ওইগুলা বেশি মজা লাগে, ওইগুলা বেশি খায়। হিন্দুর বাড়িতে দাওয়াত খাইতে মজা পায়, কথা ঠিক কিনা বলে? পাশের বাইরে দাওয়াত দিছে, পাহের লোক আমার কাজ্জা, হের বাড়িতে আমি যাইতাম না, কথা ঠিক কিনা বলেন? কেন? তার বাইত কাজ্জা, তার বাইত খাইতে হবে। আমরা পরস্পর কোনো দ্বন্দ্ব রাখবো না ইনশাল্লাহ, কোনো দ্বন্দ্ব থাকবে না ইনশাল্লাহ। যাদের সাথে কথা বন্ধ, আর কথা বন্ধ থাকবে না। এই রমজানের আজকের মাগফিরাতের শেষ দিনে ওয়াদা করি, সকলের সাথে কথা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। কেডা কেডা কথা কইবে না তোরান দেহি, কেডা হাত উড়া কেডা উড়া না। আল্লাহ তৌফিক দেখ, আমিন। কত হাত যে উড়াইলেন আর নামাইলেন, আল্লাহ এই উঠানোর উসিলায় আল্লাহ মাফ করে দেখ, আমিন। আমি আল্লাহর এতটুকু কমু, আল্লাহ বারবার তো হাত উঠাইছি, বারবার তো বলছে, ইচ্ছাই কো কারণ ইচ্ছাই কো, শুধু আমি তো দিল থেকে বলার চেষ্টা করছি। হাত উঠাইছে, কোনো আমল নাই, কিচ্ছু নাই, এই হাত উঠানোর উছালায় আল্লাহ তারকে জান্নাতুল ফিরদাউস দিয়া দেব, আমিন। কিন্তু যারা এই হাত উঠাইতে গিয়া সমালোচনা করে, হুজুরের কাম নাই তো, এ সপ্তাহে একদিনে এখানে হুম হুম করে জায়গা, যারা এমন করে ফেসও বেড়ে যাবেন। আল্লাহ আমাদেরকে ফেস মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের গীবত মুক্ত জীবনের তৌফিক দান করো। আল্লাহ আমাদের এই মসজিদকে সবচেয়ে উন্নত চেয়ে উন্নত পুরা গাজীপুরের মধ্যে মডেল না, সুন্নতি মসজিদ হিসাবে কবুল করুক, আমিন। মডেল না এই জন্য কইলাম, কারণ মডেল মসজিদ তো আরো আছে, এই জন্য মডেল না কইছি। এই মসজিদকে আল্লাহ সুন্নতি মসজিদ হিসাবে কবুল করুক, আমিন। মসজিদের নববীর আদর্শে এই মসজিদে যাতে আল্লাহ সাজায় দেয় মসজিদকে, মুসল্লিদেরকে, ইমামকে, খাদেমকে, কমিটিকে, দাতাকে, জমিদাতাকে, অর্থদাতাকে, বুদ্ধিদাতাকে, সমস্ত দাতাকে মসজিদে নববীর আদর্শে আদর্শিত আর তৌফিক দান করুক। সবাই চান, সবাই চান, সব দাতারে কইয়া দিছি কার আদর্শে? মসজিদে নববীর আদর্শে। তবে এয়ার কন্ডিশনের ঠান্ডা পাইতে হলে, এসির ঠান্ডা পাইতে হলে অন্তত এসিতে ঢোকার নিয়ত করার দরকার আছে না নাই? নিয়ত করলে এতটুকু বোঝা যাবে হ ঠান্ডা লাগে, আর ঢুকলে পরে ঠান্ডা শরীরে আসবে। এই জন্য আমরা মসজিদে নববীর আদর্শে আদর্শিত হওয়ার জন্য নিয়ত করতে পারি না ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দেখ, আমিন। খুব আনন্দ লাগতেছে। শুক্রবারের বয়ান ছিল দাড়ি রাখার, অনেক ভাই দাড়ি রাখছেন, আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফিরদাউসের মাকাম দান করেন, আমিন। যারা দাড়ি রাখছেন দাড়ি ফালবেন না, পড়েন ইনশাআল্লাহ। আর যারা দাড়ি রাখছেন না, রাখলে খারাপ হবে না। কি বলেন, খারাপ হবে? কি বলেন, খারাপ হবে? এই মেয়ে চাকরি যাবে, যাক চাকরি। খোদা আপনাকে দুনিয়াতে পাঠানোর আগে কোরআনে বলছেন, আমরা কোরআন বিশ্বাস করি কিনা? সবাই বিশ্বাস করে? সবাই বিশ্বাস করি। আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। এ বান্দা শুন, আমি দুনিয়াতে পাঠাইলাম, আমি তোকে রিজিক দিব, তোর বাচ্চাকে, তোর বিবি বাচ্চাকে, সবাইকে রিজিক দিব। প্রত্যেকটা প্রাণকে আমি রিজিক আগে বরাদ্দ দিয়া তারপরে দুনিয়াতে পাঠাই। অতএব রিজিকের মালিক কে? আমার দাড়ি না রাখলে চাকরি যাবে, চাকরি না হলে বেতন আসবে কই থেকে? এই ইমান যদি কারো হয় তার ইমানই নাই। আল্লাহ আমাদের ইমান দান করুক, আমিন। দাড়ি রাখার কারণে চাকরি ছুটছে আর তার ঘরে খাবার বন্ধ হয়েছে, এমন ইতিহাস নাই, এমন ইতিহাস নাই, আর হবেও না। কারণ আল্লাহ তো দয়ার সাগর, আল্লাহ তো দিতে চান, আমরা না নিতে পারি না। এজন্য আল্লাহর কাছে এই শেষ দশকে কান্নাকাটি কইরা আল্লাহ থেকে আমাদের সব গুনাহকে ক্ষমা করাবো। আল্লাহর কাছ থেকে আমাদের এই এতেকাফের যে ফজিলত, এই ফজিলত এতেকাফে বসার দ্বারা আমরা হাসিল করবো ইনশাল্লাহ। এতেকাফে কেউ বসছে এই মসজিদে? কেউ বসছেন? কেউ বসছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কেউ বসে নাই?
এক ভাই এতেকাফের নিয়ত করছে, আল্লাহ ওনার এতেকাফকে কবুল করেন, আমিন। শুধু একজনেরই দরকার এতেকাফের, আর আমরা মার্কেট করব, ব্যবসা বাণিজ্য করব, সব নিয়ে ব্যস্ত থাকি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আমিন। হেদায়েত দরকার নাই, আসতে কয় আমিন। যাই হোক, একজনে দায় মুক্তি করে দিল আপনাদেরকে, দায় মুক্তি করে দিল আর কি, সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া কাফি করে দিল উনি। তো ওনার জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ। না দোয়া করবো না ভাই, এতেকাফে বইছে এমনি তো হের লাগে আমার দোয়ার দরকার নেই, আমি নিজের জন্যই দোয়া করি না, নিজের জন্য, বিবির জন্য, উস্তাদের জন্য, বাপ মার জন্য, সবার জন্য এই রমজানে দোয়ার সময় চলে যাইতেছে, এই জন্য সবার জন্য দোয়া করি। আর বলেছিলাম যাদের আব্বা আম্মা আছে পায়ে ধরে মাপ চাওয়ার জন্য চাইছেন একজনও পাবো না, কারণ এখানে তো হুজুরের কথা শুনছি ভাল লাগছে, যখন মারে দেখি তখন দেওয়ার পরে মিজাজটা একবারে ওয়ান ফোরটি ফোর হয়ে যায়, একশো চল্লিশ দ্বারা হয়ে যায়। রমজানে মা বাবার পায়ে ধরে মাপ চাওয়াটা সন্তানের হক। জানি না কোনো বক্তার মুখে শুনছেন কিনা, প্রতিদিন মা বাবার পায়ে ধরে মাপ চাওয়া চাই, রাগ করা তো দূরের কথা, মা বাবার পায়ে ধরে মাপ চাওয়া এটা দরকার, এটা সন্তানের জন্য জরুরি। মা বাবার খুশি আল্লাহর খুশি, আল্লাহর খুশি বান্দার জান্নাত। মা বাবা খুশি আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো সন্তানের জান্নাত হয়ে যাবে। এই জন্য বাপ মাকে আমরা খুশি করব। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমল করে আমাদের দুনো জাহানের সফলতা হাসিল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।